ইসরায়েলের বিভিন্ন এলাকায় মঙ্গলবার সকালেও সাইরেনের শব্দে ঘুম ভেঙেছে সবার। কারণ ইসরায়েলের অভিযানের জবাবে ইরান ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের হামলার পর জেরুজালেম ও তেল আবিবে শোনা গেছে বিকট বিস্ফোরণের শব্দ। ইরান সর্বশেষ হামলায় ইসরায়েলে বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করেছেন ইসরায়েলের কর্মকর্তারা। ওদিকে সোমবার রাতে ইরানের আরও একজন সিনিয়র সামরিক কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ। ইরানের সামরিক বাহিনীর ওই কমান্ডারের নাম আলী সাদমানি। সাদমানি দেশটির সামরিক সদর দপ্তরের দায়িত্ব নিয়েছিলেন। এই দপ্তরই দেশটির এলিট ফোর্স, রেভলিউশনারি গার্ড ও নিয়মিত সেনাবাহিনীর যৌথ সামরিক কার্যক্রমের পরিকল্পনা করে থাকে।
فضای غبارآلود استودیو.
ইরানের রাজধানী তেহরানেও বিস্ফোরণ এবং আকাশ প্রতিরক্ষার গুলির শব্দ শোনা গেছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের খবর অনুযায়ী সোমবার ইসরায়েলি বাহিনী আইআরআইবি ভবনে হামলা চালালে সেখানে অন্তত তিনজন কর্মী নিহত হন।
Iran cannot have a nuclear weapon. And in order for it not to have a nuclear weapon,
এদিকে এক television সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেন, ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির চরম ক্ষতি করেছে ইসরায়েলি বাহিনী। তিনি এও যোগ করেন যে তার বাহিনীর অভিযান এখনও শেষ হয়নি।
this is a battle, uh, you know, that we have to uh, uh, assure is won. If it could be won diplomatically, fine.
অন্যদিকে তড়িঘড়ি করে কানাডায় চলমান জি সেভেন সম্মেলন ছেড়ে যাওয়ার কারণ ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি নয়, বরং আরও বড় কিছু বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
I knew everything he was doing, and I approved whatever he was doing, and I thought it was fine. And I think it's too soon to meet. I didn't want to meet.
Trump সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আমি কেন ওয়াশিংটন ফিরে যাচ্ছি সে ব্যাপারে অনেকের কোনো ধারণাই নেই, তবে এটা নিশ্চিত যে এর সাথে যুদ্ধবিরতির কোনো সম্পর্ক নেই, এটি তার থেকেও বড় কিছু। যদিও সেই বড় ব্যাপারটি ঠিক কী পোস্টে তার বিস্তারিত কিছু বলেননি ট্রাম্প।
Listen, there are two things.
তবে ইরানের বর্তমান সরকারকে উচ্ছেদ করার যে কোনো চেষ্টাকে কৌশলগত বিপর্যয় বলে আখ্যায়িত করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি বলেন, কোনো দেশের শাসন ব্যবস্থা বাইরে থেকে হস্তক্ষেপ করে বদলে দেওয়ার চেষ্টা ইতিহাসে কখনো সফল হয়নি।
ম্যাক্রো বলেন, যারা মনে করেন বোমা ছুড়ে কোনো জাতিকে মুক্ত করা যায়, তারা অতীতে যেমন ভুল করেছেন, এখনও করছেন।
I say, it is absolutely essential that all strikes from both sides against energy, administrative, and cultural infrastructures, and even more so against the civilian population, cease.
ইরানের শাসক বদলের চেষ্টার বিরুদ্ধে মত দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী Keir Starmer.
With Israel and Iran is centerpiece, and uh, this provides the opportunity uh, to talk to our co-leaders.
তবে ইরান ইসরায়েল যুদ্ধ যে জটিল মোড় নিয়েছে তার আভাস মিলছে নানা ঘটনায়। সোমবার তাইওয়ান প্রণালী থেকে বিশ্বের অন্যতম বড় বিমানবাহী মার্কিন রণতরী ইউএসএস নিমিৎজ পশ্চিম এশিয়ার উদ্দেশ্যে পাড়ি দিয়েছে বলে জানিয়েছে বিভিন্ন সংবাদ সংস্থা। চীনা হামলা থেকে তাইওয়ানকে রক্ষা করার জন্য পূর্ব চীন সাগর অঞ্চলে মোতায়েন করা হয়েছিল এই রণতরী। ইরান ইসরায়েল সংঘর্ষ পরিস্থিতিতে পশ্চিম এশিয়ায় মার্কিন সেনাঘাঁটিগুলোর নিরাপত্তা নিয়ে নতুন করে সংকট তৈরি হওয়ায় মার্কিন প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের অধীনস্থ Nimitz carrier strike group Oman উপসাগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে বলে প্রকাশিত কয়েকটি খবরে দাবি করা হয়েছে।